হ্যালো ফ্রেন্ডস, সালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দেখেন এই যে পাটের শাক, এখন তো পাটের শাকের ফুল সিজন। যদিও এই দেশে তিতা পাটের শাক না, আমার তিতা পাটের শাক অনেক প্রিয়। আমি বাংলাদেশে গেলে তিতা পাটের শাক বেশি বেশি খাই, কিন্তু এ দেশে নাই। এদেশে শুধু মিঠা মিষ্টিটা আছে, যেটা অনেক বেশি মিষ্টি, অনেক বেশি লোড, ডায়াবেটিসের জন্য এটা ক্ষতিকর, তাই আমি খাই না এগুলা। তবে আপনাদের জন্য নতুন একটা রেসিপি শেয়ার করবো ওই পাটের শাক দিয়ে। পাটের শাকগুলো অনেক সুন্দর। আমি এক মুঠা পাটের শাককে ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলাকে এরকম গোটা অবস্থায় ধুতে হয়, না হলে বালু বালু লাগে, পরে আর খাওয়া যায় না, লোট বের হয়ে যায়। এখন যেভাবে মানে এটার লোটটা বের না হবে সেভাবে আমি রান্না করব। আমার দাদির আমলের রান্না দেখবেন একদম নতুন, আমাদের সাথে থাকুন। যেটা আপনি মানে আর কখনো হয়তো দেখলেও এভাবে করে খান নাই, অথবা খাইছেন এভাবে, তারপরও দেখবেন, আমাদের সাথেই থাকুন। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি এটাকে আমার দাদির আমলের আমার দাদির আমলে আমার দাদির কাছ থেকে শিখেছি। এখনকার মানুষেরা এই যে এটাকে গিট্টু শাক বলে, এটাকে গিট্টু দেয়া শাক। কাঁঠালের বিচি দিয়ে আপনি গিট্টু দেয়া শাক পাকাবেন, অনেক মজা হবে, খেতে অনেক ভালো লাগে, দেখতেও ভালো লাগে। যারা দেখতে ভালো লাগে তারা খেতেও ভালো লাগে। এই যে গিট্টু দেখছেন, খুব সুন্দরভাবে গিট্টু হয়ে গেছে। আমি এভাবে আরও অনেকগুলা গিট্টু বানাবো, আপনাদেরকে আরও দু একটা দেখাই। এটা শাকটা আপনি একদম মানে কচি থেকে একটু লম্বা লম্বা থেকে নিতে হবে, তাহলে গিট্টু শাকটা হয়ে যাবে। এটা আমার দাদি বানাতো আর রান্না করতো, আমি দেখেছি। এই যে খুব সুন্দরভাবে দেখেন, দেখছেন গিট্টু হয়ে গেছে। এই গিট্টু শাকটা খেতে অনেক মজা, এটার ভিতরে থেকে যে লোট হয় লোটটা বাইর হয় না, খেতে খুব মজা। আমি রান্না করব, আপনারা দেখবেন, আমাদের সাথে থাকুন। দেখেন আমি এখানে কাঁঠালের বিচি নিয়েছি, আমার অত বেশি লাগবে না, কারণ অত বেশি এত বেশি লাগবে না আমার, আমার শাক তো অল্প, সেই জন্যে আমি অল্প করে নিয়েছি। কাঁঠাল আমরা বাংলাদেশে হয়তো এখনও পাকা কাঁঠাল পাওয়া যায় না, কিন্তু এই দেশে পাকা কাঁঠাল বের হয়ে গেছে। এখন আমরা পাকা কাঁঠাল খেয়েছি, দেখেন খেয়েছি বলে তো এই বিচিগুলো এখানে আছে। বিচিগুলোকে আমি কেটে কুচি কুচি করে নিব। বন্ধুরা আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এখানে, সেখানে আমি একটু তেল দিয়ে দিব। বাস অল্প একটু তেল দিয়ে দিছি, বেশি দিব না, কারণ পরে আমি আবার তেল দিব এখানে। আর আমার দেখেন গিট্টু শাকগুলা খুব সুন্দরভাবে গিট্টু হয়ে গেছে, মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে দেখেন।
আমি যে কাঁঠালের বিচিগুলা করে রেখেছি সেই বিচিগুলো এখানে দিয়ে দিছি। আমি এগুলাকে ভেজে নিব। আমার গোটাগুলো ভাজা হয়ে গেছে। এখানে অল্প একটু পানি দিয়েছি আমি, মশলাগুলো না হয় পড়ে যাবে পুড়ে যাবে সেই জন্যে চার চামচে এক চামচ পানি দিয়ে দিছি। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এই যে তিন গ্রামের মতো লবণ দিয়ে দিছি। এখানে আমি এখন কাশ্মীরি মরিচের লাল মরিচের গুঁড়া দিলাম এক চামচ, তারপরে জিরার গুঁড়া দিলাম এক চামচ, রসুন দিলাম এক চামচ রসুন বাটা। তারপরে আমি এখানে আপনার হলুদের গুঁড়া দিলাম। যেহেতু আমার এখানে অল্প রান্না, অল্প অল্প করে সব কিছু দিয়েছি। এগুলাকে আমি দু মিনিট কষিয়ে নিব। দু মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন। দেখেন আমার এই যে কাঁঠালের বিচিটা মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। কাঁঠালের বিচি পুরা হয়ে গেছে। কাঁঠালের বিচি দিয়ে আপনারা গিট্টু করে এভাবে রান্না করবেন, দেখবেন খেতে অনেক মজা লাগবে, কখনো ভুলবেন না। আমি গিট্টুগুলো দিয়ে দিচ্ছি। এই যে যখন বিচিটা আপনার এই ইয়ে হয়ে যাবে, বিচিটা মানে মজে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তখন আপনি এই গিট্টুটা দিয়ে দিবেন। এখানে গিট্টু দিয়ে এভাবে নাড়াচাড়া করবেন। এরপর আমি এক মিনিট, মাত্র এক মিনিট গিট্টুটাকে জাল করব। এক মিনিট জাল করার পর আমরা নামাইয়ে এটাকে কি করব দেখবেন। আমি এখানে একটা ফ্যান বসিয়ে দিয়েছি, দেখেন ফ্যানের ভিতরে একটু তেল দিয়ে দিয়েছি, কারণ আমি এখানে তেল কমা দিয়েছি। এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিছি, আমি দু একটা শুকনো মরিচকে দুটা শুকনো মরিচকে চার পিস করে দিয়েছি। এখন এটা গরম হলে আমি যে গিট্টু শাক, গিট্টু শাকের ভিতরে ঢেলে দিব। দেখেন বন্ধুরা, দেখেন ফ্রেন্ডস, এখানে আমি তেল বেড়ে দিব। এখন আমি সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখুন ফ্রেন্ডস, মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে, চকচক করতেছে। দেখেন, দেখলে একদম মানে লোভ সামলানো দায়। এভাবে আপনারা রান্না করে গিট্টু শাককে খাবেন, একবার খেলে সারা জীবনেও ভুলবেন না। সবসময় এভাবে খাবেন। আমি এভাবে বাচ্চাদেরকে খাওয়াই, কিন্তু আমি খাই না। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, এভাবে বানিয়ে খাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।